আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন দিল্লিতে ভারত সরকারের রাষ্ট্রীয় মেহমান রূপে সেখানে আছেন এবং তিনি সেখানে যেভাবে রয়েছেন, এমন রাষ্ট্রীয় গুরুত্ব নিয়ে ভারত সৃষ্টির পর কখনই কোনো বিদেশি মেহমান ভারতে থাকেনি। চীনের সঙ্গে জিদাজিদি করে তিব্বতের দালাই লামাকে ভারত আশ্রয় দিয়েছে এবং চীনের সঙ্গে জিদাজিদি করে পশ্চিমা দুনিয়া তাকে, যাকে বলা হয় বৌদ্ধদের অবিসংবাদিত নেতারূপে গ্রহণ করেছে। কিন্তু দালাই লামার ব্যাপারে ভারতের সকল রাজনৈতিক দলগুলো, মিডিয়াগুলো কখনোই এখন শেখ হাসিনার পক্ষে যে অবস্থান নিয়েছে তার একশো ভাগের এক ভাগও তারা সেই সমর্থন ব্যক্ত করেনি। শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়ার যে বিষয়টি, এটি কেবলমাত্র নরেন্দ্র মোদীর ইচ্ছার বিষয় নয়। এর সঙ্গে ভারতের সকল রাজনৈতিক দল যারা ক্ষমতার দিল্লির নিয়ামক, কংগ্রেস, বিজেপি, এ সকল দল, এর বাইরে বিভিন্ন প্রদেশে বড় বড় যে দলগুলো রয়েছে, তারা সবাই সম্মিলিতভাবে বৈঠক করে শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া, প্রশ্রয় দেওয়া, এই সকল বিষয়ে তারা সিদ্ধান্ত নিয়েছে। তারপর এই শেখ হাসিনার সঙ্গে ভারতের সম্পর্ক, আওয়ামী লীগের সঙ্গে ভারতের সম্পর্ক এবং এই মুহূর্তে ডক্টর ইউনূসের সাথে ভারতের অসম্পর্ক, খারাপ সম্পর্ক এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সময়টি কেন ভারতের জন্য ভয়ঙ্কর, বিপজ্জনক, তা নিয়ে অবিরতভাবে ভারতীয় গণমাধ্যম যে প্রচার চালাচ্ছে, প্রোপাগান্ডা চালাচ্ছে এবং ইতিমধ্যে তারা বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। তারা ভিসা বন্ধ রেখেছে, সীমান্ত বন্ধ রেখেছে এবং অনেকগুলো, বিশেষ করে গাড়ির যে যন্ত্রাংশ, এগুলো রপ্তানি বন্ধ রেখেছে। বোঝার চেষ্টা করুন, আমাদের দেশে যে ট্রাকগুলো চলছে, টাটা, অশোক লেল্যান্ড, তারপরে সুজুকি, মারুতি, এরপর মোটরসাইকেলের যে বাজার, মোটরসাইকেলের বাজার অলমোস্ট নাইনটি নাইন পার্সেন্টই বলতে গেলে ভারতীয় কোম্পানিগুলোর দখলে। সেটি ইয়াহামা ইয়ামাহা বলেন, হুন্ডা বলেন বা রয়্যাল এনফিল্ড বলেন।
পুরোটাই এখন বন্ধ করে রেখেছে। এরপর আমাদের দেশে যে ইলেকট্রনিক্স মার্কেটগুলো আছে, সেই ইলেকট্রনিক্স মার্কেটের বড় বড় যে ব্র্যান্ডগুলো, আমেরিকান ব্র্যান্ড যেমন ওয়ার্লপুল আছে, ইভেন কোরিয়ান ব্র্যান্ডগুলো, চাইনিজ ব্র্যান্ডগুলো, তারাও অনেক প্রোডাক্ট এখন দিল্লি থেকে বা হলদিয়া বন্দর থেকে শিপমেন্ট হয়ে বাংলাদেশে আসছে। তো এই জিনিসগুলোতে তারা বাধা সৃষ্টি করেছে এবং তারা শেখ হাসিনাকে ফেরত দেবে না সরাসরি বলে দিয়েছে। এখন এই বিষয়গুলো নিয়ে আমাদের দেশে খুব গুরুগম্ভীর সিরিয়াস আলোচনা হচ্ছে না। আমাদের দেশে কি নিয়ে আলোচনা হচ্ছে? সমন্বয়করা কয় দফা ঘোষণা করলেন, তারা সংবিধানকে কিভাবে ছুঁড়ে ফেলে দেবেন, তারা কিভাবে গণভবন থেকে শেখ হাসিনাকে তাড়িয়েছেন, কিভাবে তারা হাইকোর্টের বিচারপতিদেরকে পদত্যাগ করতে বাধ্য করেছেন এবং কিভাবে তারা আগামীতে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করবেন এবং কিভাবে বঙ্গভবন থেকে জনাব চুপ্পু সাহেবকে তাড়াবেন, এই বিষয়গুলো নিয়ে পক্ষে বিপক্ষে নানা আলাপ আলোচনা হচ্ছে। এর বাইরে কিছু অতিরিক্ত কল্পনাপ্রসূত বিষয় দিয়ে আলোচনা হচ্ছে, পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক এবং পাকিস্তানের সাহায্য নিয়ে, সহযোগিতা নিয়ে আমরা কিভাবে ভারতকে মোকাবেলা করব, আমাদের মিলিটারি শক্তি কি করে ভারতের সাথে ভবিষ্যতে যুদ্ধ করবে এবং আমাদের ইয়াং ফোর্স তাদেরকে মিলিটারি ট্রেনিং দিয়ে কিভাবে ভারতের মুখোমুখি আমরা দাঁড় করাবো, এগুলো নিয়ে রিটায়ার্ড আর্মি অফিসারদের মধ্যে অনেক নামকরা জেনারেল তারা প্রতিনিয়ত বক্তব্য দিচ্ছে। এবং বাংলাদেশে কালেমার পতাকা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমার পতাকা উড়ছে পথ পথ করে এবং ফিলিস্তিনি জনগণের পক্ষে এখানে যুদ্ধ করার জন্য একটা বিরাট জনমত তৈরি হয়ে গেছে। এবং যারা ধর্মীয় সংগঠন রয়েছেন তারা নিজেরা নিজেরা আলোচনা করছেন যে আল্লাহ রাসূল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হিন্দুস্থানে মুসলমানদের যে বিজয় সূচিত হবে, গাজওয়াতুল হিন্দ, এটি যে ইঙ্গিত দিয়েছেন ওটি শুরু হয়ে গেছে এবং এটি বাংলাদেশ থেকে শুরু হবে এবং বাংলাদেশ থেকে এটা সোজাসুজি দিল্লি হয়ে আফগানিস্তান হয়ে পাকিস্তান হয়ে একেবারে বায়তুল মোকাদ্দস পর্যন্ত পৌঁছে এরপর মক্কা মদিনা পর্যন্ত পৌঁছে যাবে। তো বোঝার চেষ্টা করুন, আঠারো কোটি মানুষের মধ্যে যদি এটা বিরাট অংশ এইভাবে চিন্তা ভাবনা করে, তাহলে কি পরিণত হতে পারে? অবাক করার ব্যাপার হলো যে একটা সময় মধ্যযুগে পৃথিবীর সবচেয়ে বড় একটা সাম্রাজ্য মুসলমানরা প্রতিষ্ঠা করেছিল মধ্য এশিয়াতে, যেটির নাম ছিল খাওয়ারেজম ডাইনেস্টি। ওই সময়টাতে তারা ছিল পৃথিবীর এক নম্বর, যাকে বলা হয় পরাশক্তি, আজ আমেরিকার মতো। আজকে রাশিয়ার একটা বিরাট অংশ, সমগ্র মধ্যপ্রাচ্য, ইরান, এরপর চীনের বিরাট অংশ। এই যে এখনকার যে উইঘর মুসলিম দেখেন, এই পুরো এলাকাটা খাওয়ারেজম ডাইনেস্টির আন্ডারে ছিল। তো এই খাওয়ারেজমদের সঙ্গে যখন যুদ্ধ শুরু হলো, যাকে বলা হয় চেঙ্গিস খানের, এবং চেঙ্গিস খান যখন আক্রমণ করলেন, তখন এই যে ইলিউশন, বেশিরভাগ খাওয়ারেজম সৈন্য, অর্থাৎ মানে শুধুমাত্র রাজনীতি, রাজধানী যে কাশগড়, সেখানে তাদের যে সৈন্য ছিল, সেই সৈন্য যদি খালি অস্ত্র হাতে তুলে নিত, সঙ্গে সঙ্গে কিন্তু উইদিন চার পাঁচ ঘন্টার মধ্যে চেঙ্গিস খানের বাহিনী শেষ হয়ে যেত। তখনও পর্যন্ত চেঙ্গিস খান কিন্তু ওইরকম কোনো গ্র্যান্ড ভিক্টরি করেনি। খাওয়ারেজম ডাইনেস্টির বিরুদ্ধে তার প্রথম যুদ্ধ জয় তাকে গ্র্যান্ড ওয়ারিয়ার হিসাবে প্রতিষ্ঠিত করেছিল। এবং সেখানে মধ্যযুগের সেই যে মুসলিম যারা জনগণ ছিলেন, এবং ওই যে কাশগড় যে শহরটি চারিদিক দিয়ে তখন ওয়াল দিয়ে ঘেরাও করা ছিল, তারা সবাই বিশ্বাস করতেন যে ইয়াজুজ এবং মাজুজ যে সম্প্রদায়, তারা যে বের হয়ে এসে তাদেরকে আক্রমণ করতে পারে যে কোনো সময়। এই কথাটা মনে মনে তাদের একটা বিশ্বাস ছিল। এবং বিশ্বাসের কারণে যখন চেঙ্গিস খান এখানে এলো, এটা একটা অভাবিত বিষয় ছিল। তারা কল্পনাও করতে পারেনি যে এত বড় একটা সাম্রাজ্য আমেরিকাতে যদি এখন এই মুহূর্তে ভুটান আক্রমণ করে আমেরিকা দখল করে ফেলে, ঠিক ওইরকম একটা ঘটনা ঘটেছিল। তো যখনই সেই তাদের ওয়ালের কাছাকাছি পৌঁছে গেল, তখন তারা মনে করলো যে এরা ইয়াজুজ এবং মাজুজের আক্রমণের শিকার হয়েছে। ভয়ে সবাই তলোয়ার ছেড়ে যার যার মতো করে পালানো শুরু করলো। তো মানুষ যখন এই কল্পনা দ্বারা পরিচালিত হয়, তখন সেখানে অনেক বিপদ এবং বিপত্তি কাজ করে। তো এই মুহূর্তে আমাদের বাংলাদেশে ইসলামী আন্দোলন, ইসলামী খেলাফত, তারপরে শেষে ইসলামী হুকুমাত, দিল্লি দখল, দিল্লি বিরোধিতা, ভারত বিরোধিতা, এই সমস্ত নিয়ে যে সকল প্রচার এবং প্রোপাগান্ডা হচ্ছে, তার জিরো জিরো ওয়ান পার্সেন্টের কোনো বাস্তবতা নেই, কোনো কিছুর বাস্তবতা নেই। শুধুমাত্র কল্পনা থেকে আপনার ইচ্ছা মতো আপনি কল্পনা করছেন, গান কবিতা রচনা ওভাবেই হচ্ছে। বাস্তবতা হলো যে আমরা যখন এরকম কল্পনা করছি দিল্লি দখলের, দিল্লির সঙ্গে যুদ্ধ করার, তখন দিল্লি কিন্তু বসে নেই। তারা এটা খুব সিরিয়াসলি গ্রহণ করেছে, ভেরি ভেরি সিরিয়াসলি গ্রহণ করেছে। এবং তারা যেভাবে রণবাদ্য বাজাচ্ছে, যেভাবে প্রচারণা করছে এবং যেভাবে পুরো বিষয়টিকে নিজেদের অস্তিত্বের তারা যাকে বলা হয় ভিত্তিমূল হিসেবে গ্রহণ করেছে, তা যদি আমরা এখনও বিচার না করি, বিশ্লেষণ না করি, তাহলে আগামীতে আমাদের জীবনে ওই যে খায়রুজমের যে মুসলিম ডাইনেস্টি, তাদের যে অবস্থা হয়েছিল ঠিক তদ্রূপ অবস্থা হবে। এখন শেখ হাসিনার ব্যাপারে ভারতের কিন্তু খুব বেশি যাকে বলা হয় আগ্রহ ছিল না, এবং শেষের দিকে অর্থাৎ জুলাই আগস্ট বিপ্লবের এই সময়টিতে সম্পর্কটা একেবারে তলানিতে চলে গিয়েছিল। তো ভারত মূলত শেখ হাসিনাকে গ্রহণ করেছে ভালোবাসার জন্য নয়, তাদের পররাষ্ট্রনীতির কারণে, এখানে তাদের বিনিয়োগের কারণে, তাদের সেভেন সিস্টারের নিরাপত্তার কারণে, পাকিস্তানের কারণে, চীনের কারণে এবং আমেরিকার ইনফ্লুয়েন্সে। তো এই সমস্ত কারণে কি হলো, আমরা এই বাংলাদেশে যত বেশি নড়াচড়া করছি, দিল্লিতে শেখ হাসিনার গুরুত্ব তত বাড়ছে, হোয়াইট হাউসে শেখ হাসিনার গুরুত্ব তত বাড়ছে, এবং ইংল্যান্ডে, ফ্রান্সে, পুরো ইউরোপে আওয়ামী লীগের গুরুত্ব বেড়ে যাচ্ছে। তো এর ফলে কি হলো, ভারত এখন প্রকাশ্যে বলে দিতে পারছে যে কোনো অবস্থায় তারা শেখ হাসিনাকে, এখন শেখ হাসিনা কিন্তু শুধু শেখ হাসিনা বলে না, ভারত বলে শেখ হাসিনা জি। আমরা যেমন মোদিজি বলি, তারা শেখ হাসিনা জি, অত্যন্ত respectable, your honourable, your excellency, এটাকে হিন্দিতে তারা শেখ হাসিনা জি বলে প্রকাশ করার চেষ্টা করছে। তারা কোনো অবস্থাতেই শেখ হাসিনা জিকে ফেরত দেবে না। তারা বলছে আমাদের শেখ হাসিনা। তারা আরও অনেক কথাগুলো বলছে। তো এই বিষয়গুলোকে কগনিজেন্সে নিতে হবে। আমি এখানে বলছি সাতটি কারণে তারা শেখ হাসিনাকে ফেরত দেবে না। প্রথম কারণ হলো যে তারা যদি শেখ হাসিনাকে ফেরত দেয়, প্রথমত ভারতে মনে হবে যে ভারত একটা দুর্বল রাষ্ট্র এবং বাংলাদেশের ভয় তারা ভীত সন্ত্রস্ত হয়ে শেখ হাসিনাকে ফেরত দিল, যেটি তারা কখনোই করবে না। দুই নম্বর হলো যে শেখ